দিস ইজ নট দ্য কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ কইয়া দুর্নীতি করছে তার সরকার অত্যাচার করছে তার সরকার জেলখানা নিচে তার সরকার নির্বাচন গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনাগে একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তযুদ্ধের পক্ষে আর কারা হল রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে টাকা হলো ওদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ গণে পা পাউন্ডে সম্পদ গণে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধরা নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া উনি প্রত্যেক দিন ভোর বেলায় গিয়া হাসের মাংস দিয়ে নাস্তা করেন ভোর বেলায় কারণ রাত্রে নাকি ওনার ঘুম হয় না দেশের জন্য এরা হইলো মির্জাফরের বংশ কোনো ভয় পাই নাই সরকার ইচ্ছে হলে আমাকে জেলে নিয়ে যাক বিচার করে যদি অন্যায় করে থাকি ফাঁসি দেয়া দেখ এটা আমার ভয় না ভয় হইলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছে পিনাকীর সাথে একটা লোক বসে ওই জন্য বলছে ফজদুর রহমানকে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে আনন্দ চিত্রের দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে মুক্তিযোদ্ধা এবং সিনিয়র আইনজীবী মানবাধিকার করলে যেটা এখানে পান না কিংবা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজরুল রহমানদের মতন মানুষদের নিয়ে নিশ্চয়ই আমরা সাংঘাতিকভাবে উদ্বেগ উৎপন্ঠায় রয়েছি এবং সেইখান থেকে সম্ভবত তাদেরকে নিয়ে মানুষ নানান ধরনের টেনশন থেকে নানান ধরনের উদ্বেগজনক খবর নিজেরা যতটুক পাচ্ছেন তার ডালপালা আরো বেশি ছড়াচ্ছে যেটা এখান পান্না ক্যারেস্ট করা হয়েছিল একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং অ্যাডভোকেট ফজল রহমান তিনিও নানানভাবে টার্গেট করেছেন এ কথা আমরা জানি কেন কি কারণে কি উদ্দেশ্যে দেশের এই সিনিয়র সিটিজেনরা মুক্তিযোদ্ধারা বারবার টার্গেটে পরিণত হচ্ছেন এই সময়ে সেই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব এবং দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অবশ্যই সেই বিষয়ে কথা বলবো এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন অন্যতম মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট রহমান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাগুলো ভূমিকায় বলছিলাম কেন আপনাদের মতন মুক্তিযোদ্ধারা বারবার টার্গেট রয়েছেন গুঞ্জন কখনো গুঞ্জন ছড়াচ্ছে কখনো গুজব ছড়াচ্ছে আপনাদের নিয়ে এর কারণগুলো কি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে স্মরণ করেছেন যারা আমাদের কথা শুনছেন তাদেরকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আপনি ওই যে আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে টাইটেলটা মুক্তি মুক্তিযোদ্ধা এবং আমি আমার জীবনে যাই না কেন মুক্তিযোদ্ধা টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর যে গৌরবের কোনো ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করব না যে পদেই আমার আস সেই কারণে যখন পাঁচই আগস্টের পরে আমরা খুব অবাক বিশ্বের লক্ষ্য করলাম যে পাঁচই আগস্ট যে কারণে আমরা চিন্তা করেছিলাম যে পাঁচই আগস্ট হলো আহ অগনতন্ত্রী বা স্বৈরতন্ত্রী একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটার যে সামনে পিছনে যে গান বাজত বক্তৃতা হইতো তা প্রায় সবগুলোই মুক্তিযুদ্ধের গান এক নম্বর হারাই দেওয়ার সাগর পারিদিবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল আর মিটিং এ বাস্ত এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম এইরকম আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা জানি না কোনো সময় মনে হয় না যে এই আন্দোলনটার পিছনে ব্যানগার্ড হিসাবে শিবির জামা তাদের সমর্থন থাকলেও তারাই ব্যানগার্ড তারাই সবকিছু করছে এবং আমরাই এখানে হচ্ছি বিভ্রান্ত হচ্ছে এই কথাটা আমার কোনোদিনই মনে হয় এবং সেই আন্দোলনের সাথে আমরাও যুক্ত হইলাম সারা দেশের মানুষ যুক্ত হইলো দলগুলো যুক্ত হইলো কিন্তু আন্দোলনের এবং সেই কৌশলটাকে ছেলেরা হাইজাক করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান গুলোকে সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্য গুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে যে পাঁচই আগো ঘটলো সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইল যে এই দেশ হবে আহ এই হিবুত তাহারি এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে যুদ্ধ হয় নাই মুখ স্বাধীনতা যুদ্ধ প্রথম হয়েছে সাতচল্লিশ সনে এবং সর্বশেষ হয়েছে ঝগড়া হইছে যে ঝগড়াটার মূলে ছিল পাশের একটি দেশ যার নাম ইন্ডিয়া যার রাজধানী দিল্লির ষড়যন্ত্রে আমরা ভাইয়ে ভাই ঝগড়া করছিলাম যে এটা কোনো যুদ্ধ হয় নাই যারা যুদ্ধ করছিলেন অস্ত্র হাতে তারা আল্লাহর কাছে মাপচা এই সেদিন থেকে বা তার আগের থেকে কিছু বুঝি সেদিন থেকে আমি কিন্তু এককভাবে প্রতিবাদ করা শুরু করলাম এবং প্রতিবাদের ভাষাটাই ছিল নির্ভয় এবং নিঃসংকোচের ভাষা সেটা রাজাকারের বাচ্চারা এই আল বদরের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযোদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা ফজলুর রহমানরা আটাত্তর বছর বয়সে জীবিত আছে পারলে গুলি করে মারো কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একাত্তরের বিরুদ্ধে কোন কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চা বলবো এই কিন্তু শুরু হইল মুখপাত্র এবং সবচেয়ে বড় সর্বনাশ শক্তি হলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্রা যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা ট্রেন বাই জামাত ইসলাম এবং কালো শক্তি যে কোন জায়গা থেকে যে কোন সময়েছে এখন তো আমি ইংরেজিতে শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না ওই যে প্ল্যান ওই প্ল্যানটা যে ইনুস সাহেবের মাধ্যমে মাত্রা করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ এরা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডের সম্পদ গনে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল এই স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম শুনি বেলায় সজীব প্রত্যেক দিন হাঁসের মাংস দিয়ে নাস্তা কারণ রাত্রে নাকি উনার গুম হয় না দেশের জন্য আর ভোরবেলায় নাস্তা করতে যদি হাঁসের মাংস না পান হোটেল বন্ধ হয়ে যায় উনি সামান্য একটা হোটেল আছে ওই যে গুলশানে যেখানে নাস্তা করলে সাত হাজার টাকা লাগে এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি ধুমনাম করতে কিন্তু এরা কেন একশো লোককে মারায় আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখায় আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক আজকে কেন আন্দোলনকে বিভ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন কথাটা যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির এজেন্ডা গুলো বাস্তবায়ন করছে আর যেহেতু আপনারা এখনো যে কজন হাতে গোনা মুক্তিযোদ্ধা বেঁচে আছেন তারা মুক্তিযুদ্ধ পক্ষে কথা বলছে এই জন্য তো আপনারা টার্গেটেড এই কথাগুলো বলার লোক নাই পান্না বলে উনি অসুস্থ মানুষ পান্না আমার দুই বছরের ছোট উনি অসুস্থ মানুষ উনি বলে সাহস করে বলে উনাকে অসংখ্য ধন্যবাদ আমি একদম সব বলি যা আছে যে আমার দেশ সেন্ট মার্টিন দ্বীপ থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দৌড়িয়া সব আমার দেশে দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হইল ইউনসব মধ্যে হইল জামাত তার সামনে হইল ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না যে দেশটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছিলাম ত্রিশ রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তো ক্লিয়ার হুমকি দে আমি এটি প্রশ্ন করতে চাই যে আপনি প্রথমে বলছিলেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরনের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলনের সূত্রপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিক্রয় করেছে মুক্তিযুদ্ধের সঙ্গে বিক্রয় করেছে সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে বললেন ফুল দিতে দেয় না বাধা দেয় ওই কি পার্টি করে এগুলা করে ওইগুলো হইলো যে সতেরোশো সাতান্ন সালের তেসরা জুলাই মির্জা যে লাইন এর আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে এরা হইলো বাঙালির লাইনের আ এবং এদের লাইনটা হইলো শেষ পর্যায়ে আইসা গুলাম আজব নিজামি মুজাহিদ জামাতে ইসলাম নুরুল আমিন খাজা খয়র উদ্দিন এই লাইন এরা হলো এই লাইন এই লাইন যদি সার্বাদ করে তাইলে আমরা ইতিহাসে আপাতত মৃত্যুবরণ করে ফেলছে আরো করব কিন্তু আমার ধারণা ইতিহাস এই লাইনকে সার বাঙালির ইতিহাস এই এই মির্জাফরের লাইনকে সার্ভাইভ করতে দিবেন আমি খুব কথাটা খুব দিবে না এরা কিছু স্লোগান দিবে গুলাম আজমের বাংলায় ও মুকের ঠাই নাই ও ওই নিজামির বাংলায় ও মুখের ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ বলবে যে এরা হইল মির্জাফরের বংশ এরা হইল গুলাম আজম স্বাধীনতা বিরোধীদের বংশত এই কথাটা বিরোধী শক্তির একটা আসফলন বা তাদের নতুন পরিকল্পনা তো রয়েছে কিন্তু একটা দৃশ্যমান সরকার একটা অস্থায়ী নির্দলীয় অন্তর্বর্তী সরকার তারা কিভাবে এটিকে প্রশ্রয় দিচ্ছে বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলেন মানুষ শোক পালন করতে পারবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হবে উল্টো যাদের কথা বলছেন যে বংশধর বা মির্জা লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক যাকে আমি বলতাম ব্যক্তি। কিন্তু এখন দেখা যাচ্ছে উঁচু উচ্চতার ঠিকই উঁচু আছে ও নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের দাগে পড়বেন উনার সিএসটা ওই দাগে হবে মির্জা ফরদের হবে। এখন পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি কারণ তার বংশের কেউ মুক্তিযুদ্ধ করে তার বাবার নাম জানি আমি তার দাদার নাম জানি তার বাইদের নাম জানি তার মেয়েদের যে সৌদাগর এটা জানি উনি যে কিভাবে এই যে গ্রামীণ ব্যাংক করছে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো সব আর কি যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম সিয়াত্তর সন থেকে ধরে। আমি সব জানি জানি বলে আমি বলতেছি উনাকে আমি মনে করছিলাম উনি একজন মহান মানুষ হ্যাঁ মহান মানুষ হোক কিন্তু উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনোদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনোদিন উনি স্মৃতি সৌধে যায় নাই জীবনে কোনোদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করছিলাম তাইলে উনি মধ্যস্থলে আসে এখন দেখি না উনি ইচ্ছাকৃত ভাবে যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামে তার বিরোধিতা ছিল মনে মনে অবদান ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন কাজে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন ওই যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং বিভিন্ন ভাবে। আমি ওই একটা কথা বলছি যে চারটা ছেলের নেতা বানাইছে ছাত্র লীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ওই যে মহান ব্যক্তিরা এখন যারা আছে আমি নাম নাইবা বললাম বিশ লক্ষ টাকা দিয়া বানাইছে এবং টাকাটা সাপ্লাই করছে একটা রাজনৈতিক দল এই যে একটা মুনাফি কি শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির ভিতরে ঢুকে আছে অনেক তাদের খালাত্তো ভাইরা সব ঢুকে আছে কাজে এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ করিয়া কইয়া দুর্নীতি করছে তার সরকার করছে সরকার সরকার জেলখানা নির্বাচন হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে কারা আলবদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান ভুলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর ধরে আল্লাহর কাছে করেছে। হে আল্লাহ আমাদেরকে এমন এক সন্তান সন্তান দাও, যে স্বাধীনতা হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদের হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে শেখ হাসিনা না থাকতে পারে অন্য কেউ না থাকতে পারে আবার নতুন করে জন্ম নিছে কান পান্নারা জন্ম আবার আবার মুক্তিযোদ্ধারে হাজারে হাজারে যোগাযোগ করে ফজলু ভাই একটা খালি ডাক দেন একটা খালি কথা বলেন ফজলু ভাই আপনারা কথা বলেন না কেন আমি বললাম আপনি দেখবেন এই যে আমি বারবার বলি যে রাজাকারদেরকে আপনারা বাংলাদেশ বিরুদ্ধে আপনারা সরোয়ার উদ্যানে বারবার সুযোগ দেন মিটিং করা একবার আমাদেরকে তো মিটিং করার সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা বলে কিন্তু এটা কিন্তু ইনুস ওই সুযোগ তো দূরের কথা একটা ফুল দেওয়ার সুযোগ দেন না কাউকে এটা কোনো কথা হলো নাকি দল সর্বত ভাবেই বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দা কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না সেইখানে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি মুক্তিযুদ্ধের একাত্তরের পক্ষে থাকবে ওই জায়গাটা আমি কথাটা আপনাকে বুঝাইতে পারছি আমি এখন পর্যন্ত বিশ্বাস করি যে ওই জায়গায় থাকবে বিএনপি একাত্তর কারণ যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার নাম হইল মেজর জিয়া আজমুল ফজলুর রহমান আমি যদি একটু প্রশ্ন করি সরাসরি যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের কাছে শোনা যায় যে অনেক ধরনের অস্ত্র রয়েছে পাকিস্তান থেকে অস্ত্র আসছে পুলিশের কাছ থেকে যে অস্ত্র লুট করা হলো থানা থেকে দেশের বিভিন্ন থানা থেকে যে অস্ত্রগুলো লুট করা হলো এগুলো তাদের কাছে আছে আপনি বলছেন ফাইনাল খেলা হবে সেই ফাইনাল খেলার রূপটা কি সশস্ত্র আর যদি সশস্ত্র হয়েই থাকে তাহলে যারা মুক্তিযোদ্ধা আছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন এই প্রজন্মের তারা কিভাবে লড়াই করবে তাদের সঙ্গে সেই অসংখ্য আগ্নে অস্ত্রের সামনে আমি আপনাকে বলি আমার বয়স তখন তেইশ বছর তেইশ বছর ধরেন ফুল হয়েছে সেই সময় আমি মুক্তিযোদ্ধা স্পেশাল কমান্ডারের ট্রেনিং দেওয়ার জন্য দেরাদুনে গেলাম ইন্ডিয়ার মেঘালয় থেকে হ্যাঁ দেরাদুনে গেলাম সেই দেরাদুনে গিয়ে আমি ট্রেনিং দিলাম দেরাদুনে আমি পোস্ট কমান্ডার ছিলাম কথাটা বুঝে দিলাম সেইখানে আমাদেরকে পলিটিক্যাল একটা ট্রেনিং দিত তার নাম দিনে সাত দিনে একবার উনি আইসা পলিটিক্যাল কথা বলতেন তার নাম মেজর জেনারেল মাল হুত্রা উনি একটা কথা আমাদেরকে আসার দিন বলে দিছিল যে অল দা লিডার্স অফ বাংলাদেশ অফ লিবারেশন ওয়ার কমান্ডার্স ইউ শুড নো মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে এই রাজাকারের আদর্শ হচ্ছে মুক্তিযোদ্ধার আদর্শ অনেক অনেক বালকের তুলনাহীন তুলনাহীন কাজী মুক্তিযুদ্ধ হইলো সত্য রাজাকার হইলো মিথ্যা সত্য জিতেই যাবে অস্ত্র কার কাছে কত আছে আমাদের কাছে তো একটা অস্ত্র ছিল না পাকিস্তানের কাছে তো বিমান থেকে ট্যাঙ্ক পর্যন্ত ট্যাঙ্কের পর ট্যাঙ্ক ছিল বলা হতো বিশ্বের শ্রেষ্ঠ যুদ্ধা তারা তো মাথা নয়া 93200 আমাদের কাছে আহত সময় করছে আমাদের জীবন গেছে কিন্তু শেষ পর্যন্ত জয় লাভ করতে কি মুক্তি যোদ্ধারা আমি এখনো বললাম মুক্তি কাছে কিন্তু রাজাকরা পরাজিত যেদিন আমি একা কথা বলছে আমি কিন্তু মুক্তিযোদ্ধার ওই রাজাকারের বাচ্চারা সেদিন সবাই বলছে আপনাকে এখনো বলে মাইরে ফেলবে আমি কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ভয় পাই না সরকার ইচ্ছা হইলে আমাকে জেলে নিয়ে যাক বিচার করে যদি অন্যায় করে থেকে ফাঁসি দিয়ে দেখো এটা আমার ভয় না ভয় হইলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছি পিনাকির সাথে একটা লোক বসে ওই বলছে ফজলুর রহমানকে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে এই যে ছেলেরা বলতেছে তার উপরে আমরা কি চালাবো মব জাস্টিস চালাবো আমি আটাত্তর বছরের মানুষ আমার উপরে মব জাস্টিস সালাবে আমি নিরীহ মানুষ আমি আপনাকে একটা কথা বলি যদি বাইচা থাকি যদি বাইচা থাকে এই পর্যন্ত যুদ্ধটা কতটুকু প্রলম্বিত হবে আমি জানি না কিন্তু মুক্তি মুক্তিযুদ্ধ জেতাটা আমি দেখে যাব তবে আপনাদের মতো যারা মুসলিমের কয়েকজন মানুষ রয়েছেন অনন্য উচ্চতার তাদের প্রতি আমাদের স্যালুট সশ্রদ্ধ সালাম ভালো থাকবেন অনেক সময় দেওয়ার অনেক ধন্যবাদ যা করতেছেন যা হোক আপনাদের প্রতি আমার সেলুট করলো যদিও আপনি আমাদের আমার ছোট ভাই তুললো আপনার প্রতি আমার সালাম আপনাদের প্রতি আমার অনেক ধন্যবাদ রহমান দর্শক শেষ করছি ভালো থাকুন আল্লাহ হাফিজ